আসসালামু আলাইকুম। বিপিএল এর এবারের আসরের উনিশতম ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল চিটাগং কিংস এবং সিলেট স্ট্রাইকার্স, যেখানে টসে জিতে শুরুতে বল করার সিদ্ধান্ত নেয় সিলেট স্ট্রাইকার্সের অধিনায়ক আরিফুল হক। টসে হেরে ব্যাট করতে নেমে বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে দুইশত তিন রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় চিটাগং কিংস। চিটাগংয়ের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ ষাট রান করেন গ্রাহাম ক্লার্ক। এছাড়া আঠেরো বল থেকে বিয়াল্লিশ রানের টর্নেডো ব্যাটিং করেন হায়দার আলী। পঁয়ত্রিশ বলের মোকাবেলায় তেপ্পান্ন রানের ঝড়ো ব্যাটিং করেন ওপেনার ওসমান খান। দুইশত চার রানের জবাবে ব্যাট করতে নেমে হার নিয়ে মাঠ ছাড়তে হয়েছে সিলেট স্ট্রাইকার্সকে। উদ্বোধনী জুটিতে ব্যর্থ হয়েছেন রনি তালুকদার, পল স্টার্লিং। জাকির হাসান উনিশ বল থেকে পঁচিশ রান করে সিলেটকে আশা দেখিয়ে ফেরেন দলীয় ছত্রিশ রানে। ব্যর্থ ছিলেন অ্যারন জোন্স, আঠেরো বল থেকে পনেরো রানের ধীরগতির ব্যাটিং করেন তিনি। জর্জ মানসি সাতত্রিশ বল থেকে বায়ান্ন রান করে আশা জাগালেও খালেদ আহমেদের বলে নিজের উইকেট বিলিয়ে দিয়ে ফেরেন দলীয় একশত ছাব্বিশ রানে। শেষ দিকে ব্যাট হাতে ঝড় তোলেন জাকের আলী। চিটাগংয়ের বোলারদের পিটিয়ে তুলোধুনো করেন তিনি, তবে তার এই ঝড়ো ব্যাটিংও শেষ পর্যন্ত জেতাতে পারেনি সিলেট স্ট্রাইকার্সকে। শেষ আঠেরো বলে জয়ের জন্য সিলেট স্ট্রাইকার্সের প্রয়োজন ছিল উনসত্তর রান। এমন কঠিন সমীকরণের ম্যাচে শেষ পর্যন্ত হার নিয়ে মাঠ ছাড়ে সিলেট স্ট্রাইকার্স। এদিকে এই জয়ের ফলে দারুণ উচ্ছ্বাসিত চিটাগং কিংসের অধিনায়ক মিঠুন। তিনি বলেন, ছেলেরা আজকে দারুণ খেলেছে। ব্যাট হাতে উসমান খান, গ্রাহাম ক্লার্ক, হায়দার আলী ওরা দুর্দান্ত ব্যাট করেছে। বল হাতেও ছেলেরা ভালো বল করেছে, বিশেষ করে মোহাম্মদ ওয়াসিম জুনিয়রের কথা বলতেই হবে, সে দুর্দান্ত বল করেছে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।